শিক্ষা আনে চেতনা, তাই শিক্ষার প্রসার ঘটানোর জন্যই তেরোতম বিষ্ণুপুর বইমেলা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো মন্দির নগরী বিষ্ণুপুরের রাসমঞ্চের পাদদেশে গোশালার মাঠে। চলবে আগামী এগারোই মার্চ পর্যন্ত। এদিন শহরের বিএসএসএস স্টেডিয়াম থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শহর পরিক্রমা করে গোশালার মাঠে এসে শেষ হয়। এরপর এই অতিথিরা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেলার শুভ সূচনা করেন। পাশাপাশি এদিন উদ্বোধন করা হয় বিষ্ণুপুর বইমেলার থিম সং। উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, বিষ্ণুপুরের মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রতিদিনই রয়েছে মেলায় সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা।
এতক্ষণ আমরা সঙ্গীতানুষ্ঠানের মধ্যে ছিলাম। রামশরণ সঙ্গীত মহাবিদ্যালয়ের শিল্পীবৃন্দের অনুষ্ঠান। প্রত্যেক ছোট্ট শিল্পীদের আমরা জানাই, কেউ করবেন না, আমাদের সময় আমরা এক ঘন্টা পিছিয়ে চলছি, আমাদেরকে একটু সহযোগিতা করুন প্রত্যেক।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic center, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.